এই যে ফন্তানা দি ত্রেভি। Bello.
আমরা এখন চলে এসেছি ইতালির রোমে অবস্থিত সেই বিখ্যাত ঝর্ণার সামনে। এই ঝর্ণার নাম হচ্ছে ফন্তানা দি ত্রেভি। এই জায়গাটি ইতালির একটি বিশেষ পর্যটন কেন্দ্র, তাই এখানে পর্যটকদের প্রচণ্ড ভিড় থাকে, বিশেষ করে গরমের সময়টায়। দেখতেই পাচ্ছেন কত লোক এই জায়গাটি দেখতে এসেছে। আমি আজকে প্রথমবার এই জায়গায় আসলাম। এটি শুধু ঝর্ণা না, এই স্থানটি ইউরোপিয়ানদের কাছে একটা পবিত্র স্থান। এই ঝর্ণাটি দেখার জন্য প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে। অনেকে এখানে এসে মানত পূরণ করেন। অনেকের বিশ্বাস এই ঝর্ণার পানিতে মানত করে পয়সা ফেললে মনের আশা পূরণ হয়। এখানে পয়সা ফেলার একটা নিয়ম আছে। যে পয়সা ফেলতে চায় সেই ব্যক্তি ঝর্ণার অপর দিকে মুখ করে দাঁড়িয়ে ডান হাতে পয়সা নিয়ে বাম কাঁধের উপর দিয়ে পয়সা ছুঁড়ে ঝর্ণার পানিতে ফেলতে হয়। এই যে পানির নিচে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো সব পয়সা। এখানে প্রতিদিন কয়েক লক্ষ করে পয়সা ফেলা হয়। এই জায়গাটিকে এতটা পবিত্র মানা হয় যে এই ঝর্ণার পানিতে পা ভেজানো নিষেধ। কেউ পানিতে পা রাখলে তাকে আইনের আওতায় নেওয়া হয়। পয়সা ফেলার এই দৃশ্য এতদিন ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে কাছ থেকে দেখে বিশ্বাস হলো।